এত দেরি, রান্নাটা কখন করবো? আমি থাকবো না তোমার ঘরে, চলে এলাম।
সব কিছু বিক্রি।
এই নাও ঠুসো,
বোমা একটা পেঁচ গেলা দাও তো।
যা আছে ওটাই বসে বসে খাও, আমাদের মাথার উপরে বসে বসে খাচ্ছ, আবার পেঁয়াজ চাচ্ছে পেঁয়াজ। হুম, এত বুড়োর মরণ হচ্ছে কিন্তু এই বুড়োর মরণ হচ্ছে না, একে আর সহ্য হচ্ছে না আমার জীবনে।
ছেলে ঘাড়ে বসে বসে আর কতদিন খাবা? কোনো কাজ তো করতে পারছো না। আমি আর তোমাকে বসে বসে খাওয়াতে পারবো না। তিন টাইম বসে বসে শুধু খাচ্ছে, কোনো কাজ কাম কিছু করছে না।
এ বেটা রে, কিছু টাকা পয়সা দিস তো, ডাক্তারের কাছে যাবো।
এ নাও টাকা,
এই দুশো টাকাতে তো হবে না, আরো কিছু দিলে ভালো হয়।
এটা তোমার ডাক্তার দেখানোর জন্য দেইনি, বাজার যাবা মাছ নিয়ে আসবা।
আমি ডাক্তারের কাছে যাব তো। বোমা ব্যাগটা দাও, বাজার যেতে হবে। বোমা ব্যাগটা দাও।
এই যে নাও ব্যাগ, তাড়াতাড়ি নিয়ে আসবা বাজার করে।
আসো মাছ লিবা আসো মাছ।
মাছ কি দর যে?
দুশো টাকা কিলো মাছ।
দাও এক কিলো দাও।
এক কিলো লিবা?
হুম, এক কিলো দাও।
এক কিলো দেবো তো?
হ্যাঁ, এক কিলো দাও।
আচ্ছা এই নেন দাদা, আপনার এক কিলো মাছ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দুশো টাকা দেন ফট করে।
হ্যাঁ তাহলে
হ্যাঁ ধরেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে যান।
হ্যাঁ বাস। হুম, যাক, দু মাস ভরে তো ভালো মন্দ খেতে পাইনি, আজকে মাছটা নিলাম, পেট ভরে খাবো। কই বোমা, কই বোমা, মাছটা লাও।
এত দেরি, রান্নাটা কখন করবো? এত দেরি করে আসলে হয়?
এত বড় মাছ নিয়ে আসলাম, আমার কপালে এক টুকরো জুটলো না। বাবা আমার জন্য ওষুধটা নিয়ে আসলো।
তোমার কি চোখ অন্ধ হয়ে গেছে? দুশো টাকা দিলাম, এরকম পচা গন্ধওয়ালা মাছ নিয়ে আসলি, টাকা বাঁচালা। দেখি দেখি টাকা টুকা, এই তো টাকা বাঁচিয়ে বাঁচিয়ে সব শুধু পকেটেই ভরছে। ইনকাম করে দেখ পয়সা কেমন লাগে।
বাবা ওষুধ নিয়ে আসলা।
তোমার যে রোগ ছোঁয়াচে রোগ, এইসব রোগ আমার বাড়িতে থাকলে আমার সবাইকে এইসব রোগ ধরে নিবে। এইসব রোগ নিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যা। টাকা ইনকাম করার মুরদ নেই।
কি ব্যাপার, ওই মাঠের ঝামেলাটা মিটলো?
ঝামেলাটা আর কয়েকদিন সময় লাগবে, তারপরে মিটে যাবে। ওটা সত্তরদা আসছে না রে?
হ্যাঁ সত্য তাই তো। কি ব্যাপার কান্না করছে না?
হুম হুম। কি হলো জি সত্তরদা, কাঁদছো কেন?
হুম, আর বলিও না, ছেলে বাড়ি থেকে বের করে
কি হয়েছে? সেই সেদিন তো দেখলাম তোমাকে রাস্তাতে ভালোই বড় মাছ নিয়ে আসলা, মাছ খাওয়া হয়েছে?
মাছ কিছু খেতে দেয়নি,
কিছু দেয়নি, এরকম ব্যাপার।
এইভাবে কাঁদলে হবে
সব জমি জায়গা বিক্রি করে দিব আমি দেখি,
কেন? কি হয়েছে? বাড়ি থেকে বের করে দিল?
হ্যাঁ বাড়ি থেকে বের করে দিল।
শোনো, অন্যজনের কাছে বিক্রি করলে তো নিয়ে নিবে না, তো একে তো একটা মানে যে হোক একটা হ্যাঁ করতে হবে, কারণ হচ্ছে কি পুরো ভিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো সমস্যার সমাধানটা করতে হবে। গ্রামের লোক আছে, বয়স্ক লোক।
হ্যাঁ
চলো তুমি টেনশন করো না, কারো কাছে বিক্রি করতে যেতে হবে না তোমাকে, আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ আমরা তোমার ছেলেকে সেই
তোমার ছেলেকে একদম সোজা করে দিব আজকে,
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে
চিন্তা করিও না, তুমি বসো এখানে বসে থাকো, আমরা দেখছি।
ঠিক আছে, আমি বসলাম।
আমরা দেখছি। হ্যাঁ
চল দেখি বাবাকে বের করে দিচ্ছে বাড়ি থেকে। বাবার মাটি, বাবার জায়গা, সব কিছু বাবার, আর বাবাকে বের, এত বড় ওর স্পর্ধা, এরকম ছেলেকে আজকে দেখি মজা দেখাবো। চল তো।
হ্যাঁ আজকালকার ছেলে যে আছে, চলো তো দেখে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো তো, দেখো তো,
কই আসিরউদ্দিন, আসিরউদ্দিন বাড়িতে আছো?
কিছু বলছেন?
ছিলাম তোমরা আজকের মধ্যেই বাড়িটা খালি করে বেরিয়ে যাও। হ্যাঁ
কেন?
কেন তুমি তোমার বাবাকে বের করে দিয়েছো, জায়গাটা কিনে নিয়ে নিয়েছো, তোমাকে আজকের মধ্যেই বাড়ি খালি করতে হবে।
তোমার বাবা আমার কাছে জমি বিক্রি করে দিয়েছে, পুরো বাড়ি জমি সব বিক্রি করে দিয়েছে।
বেরিয়ে যাও, আজকের মধ্যে খালি করো, তাড়াতাড়ি খালি করো।
বাবা জায়গা বিক্রি করে দিয়েছে তোমাদের কাছে?
হ্যাঁ আমাদের কাছে বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ গো বাবা যা জমি জায়গা বিক্রি করে দিল সব, তো কি করবো আমরা, কোথায় যাবো বাচ্চা টাচ্চা নিয়ে?
তোমরা কোথায় যাবা না যাবা আমরা জানি না, তোমরা আজকের মধ্যে বাড়িটা খালি করো। হ্যাঁ আমরা চললাম, সব বিক্রি করে দিয়েছে, সব হয়ে গেছে আমাদের। তোমরা কি করবা না করবা বুঝো, আমরা চললাম। বোঝো এবার ঠেলাটা কি হয়, বাড়ি থেকে বয়স্ক লোকটা বের করা হচ্ছে, বুঝো ঠেলাটা এবার।
হাই রে আমি কি করলাম,
সব তোমার কারণেই,
আমি কি করলাম? তোমার কারণে হয়েছে।
সব তোমার কারণে।
না আমার কারণে হয়নি, তুমি বাবাকে,
বাবার পিছনে দুটো টাকা পয়সা খরচ করতে দিচ্ছ না, কিচ্ছু দিচ্ছ না, সবকিছু তোমার জন্য হয়েছে।
তোমাকে বাবা বলেছে ওষুধ আমি তুমি এনে দাওনি। আমি না আমার কারণে, তোমার কারণে।
তোমার কারণে তো আমি নিয়ে আসিনি সবকিছু, সবকিছু বিক্রি।
আমি থাকবো না তোমার ঘরে, চলে এলাম বাবার বাড়ি।
হায় রে আমি কি করলাম, বাড়িও গেল বাবাও গেল, এখন আমি কোথায় থাকবো?
আমরা ফ্যামিলি এন্টারটেনমেন্টের মেম্বার, ভিডিও করি আমরা সকলেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে
আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আর শেয়ার করবে ভিডিওটা। আর এইরকম ভিডিও শেয়ার করার উদ্দেশ্য এটাই যে অনেক পরিবার এরকম রয়েছে যারা নিজের বাবা মাকে খেতে দেয় না, ঔষধের পয়সা দেয় না, ডাক্তার খরচ দেয় না, অনেক কিছুই করে। লাস্টে এই বাবাটা কি করেছে ভিডিওতে বুঝতে পারলে। তো তাই বন্ধুরাদের বলি যে তোমরা ভুল করেও এই ধরনের কাজ করবে না। এই ধরনের কাজ করলে তুমিও কোনোদিন ভিটে ছাড়া হয়ে যেতে পারো।
হুম হুম, সত্যি একদম।